রাতের অন্ধকারে বিজেপির পঞ্চায়েত সদস্যকে কোমরে বন্দুক ঠেকিয়ে পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল কয়েকজন তৃণমূল নেতা কর্মীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের মনসুকা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের খড়গপুর গ্রামের। আক্রান্ত ওই পঞ্চায়েত সদস্যের নাম সুভাষ মণ্ডল। তার অভিযোগ, সন্ধ্যার সময় বাড়ির পাশে খেলার মাঠে ঘুরতে যাওয়ার সময় হঠাৎ করেই এলাকার তৃণমূল নেতা গঙ্গা কারক সহ কয়েকজন তৃণমূল নেতা কর্মী তাকে জোর করে খাসবার এলাকায় পার্টি অফিসে তুলে নিয়ে যায়। কোমরে বন্দুক ঠেকিয়ে তাকে তুলে নিয়ে গিয়ে বেশ কিছুক্ষণ ধরে মারধর করতে থাকে। এমনকি ঘাটালের বিজেপি বিধায়ককে ফোন করে টাকা চাওয়ার কথা বলে। শুধু তাই নয়, চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা নিয়েছে এই রকম মিথ্যা কথা বলে একটি সাদা কাগজে সই করে দেওয়ার কথাও নাকি বলেছিল। এই ঘটনার পরে পার্টি অফিসের কিছুটা দূর থেকে জখম অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেন পরিবারের সদস্যরা। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তিনি। ঠিক কি তার অভিযোগ, শুনুন তার মুখ থেকেই।
যেমন সন্ধ্যেবেলা প্রতিদিন আমাদের বাড়ির রাস্তার পাশে খেলার মাঠের পাশে বেড়াতে যাই, বেড়াতে গিয়েছিলাম এবং সেখান থেকে আমাকে হয়তো লক্ষ্য অনেকদিন ধরে রেখেছিল। সেখানে যাওয়ার সময় রাস্তা দিয়ে আগামী মঙ্গলবার আমি রাস্তা থেকে বেরিয়েছিলাম, আমাকে রাস্তায় দেখতে পেয়ে গঙ্গাকারক আমাকে সঙ্গে সঙ্গে বন্দুক কোমরে ঠেকিয়ে দাঁড়িয়ে করে চোখ বন্ধ করে নিয়ে একটা খাসবার বলে একটা পার্টি অফিস আছে সেখানকে নিয়ে চলে যায়, তৃণমূলের পার্টি অফিস,
কাদের পার্টি অফিস? যে পিস্তল ঠেকেছিল কোন দলের?
টিএমসি।
কী নাম?
গঙ্গাকারক।
তারপর
গঙ্গাকারকের সাথে আরও ছজন ছিল ব্যক্তি, তাদের নাম লক্ষণ চানক, রাহুল ঘোষ, স্বপন কারক, সবাই টিএমসি করে, প্রদীপ বাগ আর উজ্জ্বল কারক।
কোন দল করে ওরা সবাই?
এই ছজনে আমাকে পার্টি অফিসের মধ্যে নিয়ে যায় এবং নিয়ে যেয়ে প্রচণ্ড মারধর করতে থাকে, প্রায় এক ঘন্টা ধরে মারধর করতে থাকে এবং মারধর করার পরে জোরপূর্বক শীতল কপাটকে গালাগালি দিয়ে ফোন করতে বলে যে আমার মায়ের শরীর খারাপ, পঞ্চাশ হাজার টাকা এক্ষুনি ফোন করে যেমন পার্টি অফিসে পৌঁছে দেয় ফোনপের মাধ্যমে।
ছজন ছিল মোট।
আমি শীতল কপাটকে ফোন লাগাই, শীতলদা ফোনও তুলেছিল, কিন্তু টাকা সে বলছে আমার কাছে এত টাকা নেই, ঠিক আছে, না হেঁটে আমাকে আবার মারধর করতে চালু করে। মারধর করে যখন আরও বিশাল মারধর করছে, করার পরে আমাকে বলে যে একটা কাগজে সই করে দিতে হবে, তুই এক লাখ তিরিশ হাজার টাকা নিয়েছিস বলে, ঠিক আছে। আমি তার যে চাকরি দেওয়ার নাম করে যে হোক একটা যে হোক প্রলোভন দেখিয়ে যে তোকে এটা সই করে দিতে হবে। তার সই করে দেওয়ার পরে লাস্টে আমাকে আবার ভিডিও করে নেয় যে হ্যাঁ সত্যি সত্যি আমি টাকাটা জোরপূর্বক ওখানে আমাকে দিয়ে লিখিয়ে দেয় এবং ভিডিও করে।
বিজেপির আক্রান্ত পঞ্চায়েত সদস্যের করা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। অভিযোগ অস্বীকার করে ঘাটালের তৃণমূল নেতা বিকাশ কর কি বলছেন শুনুন।
না, এটা আমার যতদূর ধারণা এটা মিথ্যা অভিযোগ। আমি খোঁজখবর নেবো, আমি আজকেই শুনলাম। কেননা আমরা ওই গ্রাম পঞ্চায়েতে আছি, গ্রাম পঞ্চায়েতের বোর্ডে আমরা আছি। একটা পঞ্চায়েত মেম্বার নেওয়ার জন্য আমাদের কোনো ত্রাহি ত্রাহি ব্যাপার নয় যে আমাদের নিতেই হবে, নাহলে আমাদের বোর্ড হবে না ইত্যাদি ইত্যাদি, এই বিষয়টা নেই। ওই অঞ্চলে অঞ্চল প্রধান আমাদের মিলন আছে এবং অঞ্চল বডি ভালো কাজ করছে। যিনি অভিযোগ করছেন নিশ্চয়ই পুলিশ প্রশাসন সেটা খতিয়ে দেখবেন। আর আমাদের দল মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ মেনে চলে, আপনারা সবাই জানেন। আমরা এই খুন, রাহাজানি বা এই ধরনের টর্চার বা এই ধরনের টেরোরিজম এগুলো বিশ্বাস করি না। আমাদের দলের কেউ যদি যুক্ত থাকে সেখানেও কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। আমার ধারণা এই ধরনের গঙ্গা এই ধরনের কাজ করতে পারে না, তবু আমি খোঁজখবর নেব এবং পুলিশকে আমি বলবো প্রশাসনিকভাবে যাতে সঠিকভাবে বিষয়টা দেখেন। যদি কেউ অপরাধী থাকে, যদি অভিযোগ সত্য হয়, পুলিশ প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা গ্রহণ করবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.